রামমোহন রায় নিজেই মাধ্যমিক ছাত্রের বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড এনে দিলেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পাঁচজন ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড সহ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন রামমোহন রায় ফ্যান্স ক্লাব এবং সদস্যরা। এদিন রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জলের বোতল, চকলেট ও কলম দিয়ে শুভেচ্ছা বার্তা জানালেন ভোটপার্টি হনুমান বক্স লোহিয়া উচ্চতর বিদ্যালয়ের ও আমগুড়ি রামমোহন হাই স্কুলের পরীক্ষার্থীদের। এই বিষয়ে রামমোহন রায় বলেন, আমাদের রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সদস্য ও সদস্যরা সব সময় তৎপর। আমরা বিগত তিন বছর ধরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জল, চকলেট, কলম দিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছি। তাদের আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হোক এই আশা রাখি। আমরা এবার বিশেষ করে দুটি স্কুলে আসা পরীক্ষার্থীদের জল, চকলেট ও কলম দিতে পেরেছি। আগামী দিনে আমরা প্রত্যেকটি সেন্টারে পৌঁছানোর চেষ্টা করছি ও বিশেষ করে এবার আমরা কিছুদিন আগে একটি পোস্টার ফেসবুকে শেয়ার করি, যদি কোনো ছাত্রছাত্রীর বাড়িতে রেজিস্ট্রেশন, অ্যাডমিট সহ যাবতীয় কাগজপত্র ছেড়ে আসে ও জরুরি পরিষেবার প্রয়োজন হয়, তাহলে আমরা দ্রুত পৌঁছে দেওয়ার জন্য আমাদের আটটি টিম কাজ করছে। আমরা তার সুফলও পেয়েছি। পাঁচজন ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড ও একজনের রেজিস্ট্রেশন কার্ড ছেড়ে আসে, আমরা সেটা দ্রুততার সঙ্গে পৌঁছে দেই ও একজন তাদের বাড়িতে ঘড়ি খারাপ থাকায় সে বাড়ি থেকে দেরিতে বের হয় এবং আমাদের ফ্যান্স ক্লাবের সদস্যরা তাকে দ্রুত পরীক্ষা সেন্টারে পৌঁছে দেয়। এবং এবছর আমরা যে সমস্ত বাবা মারা সারা জীবন বাচ্চার জন্য কষ্ট করে আসছে, আজকে বিশেষ করে প্রথম দিন সকাল দশটায় স্কুলে চলে আসে এবং পরীক্ষা দুটোই শেষ হবে, তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে। তাদের কথা চিন্তা করে সেই স্কুলগুলোতে পলিথিন ও জলের বোতলের ব্যবস্থা করে দিয়েছি। প্রতিদিন ধারাবাহিক রাখার চেষ্টা চলছে।
উচ্চ বিদ্যালয়ে এলেন এবং এখানে অনেক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড কাগজ রেখে এসেছে, আপনি দ্রুততার সাথে তাদের ইয়ে করলেন, কি বলবেন বিষয়টা?
এই ব্যাপারে বলবো যেটা হচ্ছে, প্রথম আমাদের জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। অনেক স্টুডেন্ট যেখানে এইখানে এক ভাইকে দেখলাম যে অ্যাডমিট ছেড়ে আসে, পরবর্তীতে তার বাড়িতে গিয়ে দেখি অ্যাডমিট, রেজিস্ট্রেশন এবং পিস বোর্ড এবং কলম টোটালটা রেখে মানে রেডি করে রেখেছে, কিন্তু আনার হয়তো টেনশনে ভুলে গেছে। তো প্রথমত আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাব প্রত্যেকটা স্কুলে আজকে প্রোগ্রাম করছে। প্রত্যেকটা স্কুল বলতে আমাদের রাম আমগুড়ি রামমোহন হাই স্কুল এবং ভোটপাট্টি হনুমান লোহিয়া উচ্চতর বিদ্যালয়, দুই বিদ্যালয়ে জলের বোতল এবং কলম এবং বিশেষ করে তাদের চকলেট দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। আমরা রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে <clears throat> প্রত্যেককেই শুভেচ্ছা জানাই, প্রত্যেক ছাত্রর আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা হোক। পাশাপাশি আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে প্রায় আটটা মোটরসাইকেল আমাদের এলাকায় পেট্রোলিং করছে। আমাদের গত গত পরশু আমাদের একটা পোস্টকার্ডও শেয়ার করা হয়েছে, সেখানে প্রত্যেকের নাম্বার দেওয়া হয়েছে প্রায় আটটা টিমের। সেখানে কেউ যদি অ্যাডমিট কার্ড বা অন্যান্য কোনো রকম জরুরি পরিষেবা প্রয়োজন হয়, কারো কোনো সুবিধা অসুবিধা, তো সেই জায়গায় আমাদের টিম পৌঁছেছে। আজকে আমি ভোটপাট্টি হনুমান লোহিয়া উচ্চতর বিদ্যালয় থেকে যখন আমগুড়ি স্কুলে আসলাম, তখন দেখলাম একজন ছাত্র, সে বিশেষ করে তার নামটা হচ্ছে, সে বিশেষ করে তার অ্যাডমিট কার্ড ছেড়ে আসে এবং তার দিদি বাইরে খুব টেনশন করে। ছাত্রটার নাম হচ্ছে নিলয় মণ্ডল।
পরবর্তীতে তার দিদিকে নিয়ে আমাদের আবার মহিলা সদস্যরা ছিল, তাদেরকে নিয়ে খুব দ্রুততার সঙ্গে তার বাড়ি পৌঁছে, এমনকি তার অ্যাডমিটটা এনে তাকে সান্ত্বনা দেয় যে কোনো রকম টেনশনে কিচ্ছু নেই। সময়ের পরীক্ষা শুরু নির্ধারণ শুরুর যে টাইম তার অনেক আগে আমরা সেটা পৌঁছে দিই। ভোট পার্টিতে আমাদের শুভজিৎ সরকার নামে আমাদের এক সদস্য আছে, সেও সেখানে দুইজন ছাত্রর অ্যাডমিট কার্ড ছেড়ে এসে সেটা দ্রুততার সঙ্গে পৌঁছে দেয়। আমগুড়ি স্কুলে আরেকজন ছাত্রর আমগুড়ি স্কুলে পরীক্ষা দিতে আসে, এরকম আরেকজন ছাত্র রেজিস্ট্রেশন ছেড়ে আসে, সেটাও আমরা পৌঁছে দিই। কিছুক্ষণ আগে খবর পাওয়া গেল যে দুজন ছাত্র, তারা হয়তো দুই বন্ধু ছিল, তারা বিশেষ করে হয়তো ঘড়ির টাইম তাদের কাছে একটু ব্যতিক্রম হয়েছে, তারা টোটোতে যাচ্ছে, কিন্তু এখন এই মুহূর্তে টাইম বাজে প্রায় দশটা পঁয়তাল্লিশ, আমরা খবর পেয়েছি দশটা পঁয়ত্রিশে তারা টোটোতে যাচ্ছে। সেইখানে খবর পেয়েও আমাদের সদস্যরা পৌঁছায় তাকে পৌঁছে দেওয়ার জন্য। এখনো খবর পাওয়া যায়নি যে পৌঁছে দিল কিনা, হয়তো কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। তো এরকম জরুরি পরিষেবা আমরা দিচ্ছি, খুব ভালো লাগলো। বিশেষ করে এই পরীক্ষাটা আমাদের কাছে খুব দুশ্চিন্তার পরীক্ষা। আমি নিজেও মাধ্যমিক দিয়েছি, সেদিন খুব টেনশনে থাকে, বলে লাভ নাই যে একটা কলম আমরা তিনবার দেখি নিয়েছি কি নিয়ে, অ্যাডমিট কার্ড আমরা দুই থেকে তিনবার দেখি যে নিয়েছি কি নিয়ে, বাড়ি থেকে বারবার গুছিয়ে দেয়। তো স্বাভাবিক এটা টেনশনের পরীক্ষা। আজকে সেটাই খবর পেলাম। খবর পাওয়ার পরে আমরা প্রায় দুজন স্টুডেন্টকে সেটা দ্রুততার সঙ্গে আমরা পৌঁছে দেবো।
দাদা, এই পরিষেবাটা কি আট দিনেই থাকবে?
এই পরিষেবা অবশ্যই আমরা আট দিনেই থাকছে। আর পাশাপাশি আমরা আবার নতুন করে একটা চিন্তা ভাবনা করেছি, যেখানে আমি স্কুলগুলোতে গিয়ে দেখছি, মানে আজকে হঠাৎ করে আমার একটা আইডিয়া আসলো যে স্কুলের বাইরে যারা বিশেষ করে ছাত্রছাত্রীদের নিয়ে আসছে, অর্থাৎ পরীক্ষার্থীদের নিয়ে আসে, সেই বাবা মারা, বিশেষ করে মায়েরা, একটা পরীক্ষা দীর্ঘ প্রায় তিন ঘন্টা চলবে। আর আজকে প্রথম পরীক্ষা গার্জিয়ানরা সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে আসে, দশটা থেকে যদি দুটা বলা যায় প্রায় চার ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবে। তো আমরা রামমোহন রায় ফ্যান ক্লাবের যারা আমাদের যোদ্ধা আছে, যারা আমাদের সদস্য সদস্য আছে, আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে পার্শ্ববর্তী স্কুলের পাশে যেগুলো মাঠ আছে যেখানে গার্জিয়ানরা বসতে পারবে, সেই সমস্ত জায়গায় আমরা পলিথিনের ব্যবস্থা করছি। এ পর্যন্ত দুটো স্কুলে পৌঁছাতে পারছি। আমরা আস্তে আস্তে প্রত্যেকটা স্কুলে আজকেই পৌঁছানো দেওয়ার চিন্তা ভাবনা করছি যে প্রত্যেকটা স্কুলে যদি পৌঁছাতে পারি, অন্তত অভিভাবকরা যারা আছে, যারা বিশেষ করে বাচ্চাদের মানুষ করার জন্য সারা বছর তো কষ্ট করে, তারা আজকেও বিশেষ করে চার ঘন্টা ধরে কষ্ট করে দাঁড়িয়ে থাকবে, সেটা কিছুটা আমরা তাদের একটা বসে মানে তারা যেন সুন্দরভাবে বসে সেখানে সময় কাটাতে পারে তার জন্য পলিথিনের ব্যবস্থা করে দিচ্ছি। প্রথম দিনে আমরা জলেরও ব্যবস্থা করে দিচ্ছি, সেটা কন্ট্রিবিউট কতটা করতে পারবো আমরা চেষ্টা করছি। তো এরকমই আমরা ব্যবস্থা করছি। এটা প্রতিদিন আমাদের থাকবে, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও আমাদের থাকবে।
বলছি, কি কর্মসূচি আহ, করছেন আপনারা?
আজকে আর আমরা রামমোহন রায় ফ্যান্স ক্লাবের তরফ থেকে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের জল এবং কলম ও চকলেট দিয়ে শুভেচ্ছা বার্তা জানালাম। আমাদের ময়নাগুড়ি ব্লকের আজকে এই আমগুড়ি উচ্চতর বিদ্যালয় এবং ভোটপাট্টি এসবিএল হাই স্কুলে আমরা পৌঁছতে পেরেছি। আগামী দিনে আমরা ময়নাগুড়ি ব্লকের প্রত্যেকটা স্কুলে উম, পৌঁছতে পারবো এই আশা রাখছি। আর আজকে আমাদের এখানে যে এই পরীক্ষার্থীর অভিভাবক অভিভাবক অভিভাবিকা যারা আছেন তাদের বসার জন্য আমরা আমাদের ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে একটা দুইটা পলিথিন দিয়ে দিয়েছি বসার জন্য।
কি করেছেন আর পাশাপাশি আপনাদের ফ্যান্স ক্লাব থেকে?
এছাড়াও আমরা ময়নাগুড়ি ব্লকে আমাদের আট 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 আটটি বাইক আর কি টিম টিম নিয়ে আসে। যদি কোনো ছাত্রছাত্রী কোনো এডমিট কার্ড, রেজিস্ট্রেশন ইত্যাদি কোনো কিছু বাড়িতে ছেড়ে আসে আর কি, এর জন্য আমরা দ্রুত পরিষেবার জন্য পৌঁছে যাব।
কয়টি বাইক আছে?
আটটি বাইক আছে।
মানে আজকে কি এরকম কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ আজকে হ্যাঁ আজকে হয়েছে, ভোটপাটি স্কুলে হয়েছে, আর এই স্কুলে হয়েছে মোট দুইটি, দুইটি করে মোট চারটি সমস্যা হয়েছে এরকম।
তো ফ্যান্স ক্লাবের সদস্যরা কিভাবে
হ্যাঁ, ফ্যান ফ্যান্স ক্লাবের সদস্যরা পৌঁছে সহযোগিতা করেছে।
মানে বাইকে করে বাড়ি থেকে গিয়ে কাগজ নিয়ে এসে?
হ্যাঁ, বাইকে বাইকে গিয়ে কাগজগুলো নিয়ে এসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সঞ্জয় রায়, রামমোহন রায় ফ্যান্স ক্লাব সহ সেক্রেটারি।
দাদা, বললাম যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে পলিথিন দেওয়া হলো, কেমন লাগছে এই বিষয়টা?
না, খুব ভালো লাগছে। যাই হোক, গার্জিয়ান পক্ষ থেকে পলিথিন এবং জলের ব্যবস্থা করে দিয়েছে রামমোহন রায় জল্পেশ ফ্যান ক্লাব, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মাধ্যমিক পরীক্ষার্থীরা আসেন, আহ, অভিভাবক অভিভাবিকারা যে আহ, বাইরে বসে আছে মাটিতে বা দাঁড়িয়ে রয়েছে, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব না, এই উদ্যোগ।
না না, খুব ভালো জিনিস। যাই হোক, প্লাস্টিক আনি এনে দিল, প্লাস্টিক নিয়ে আসলো, জলের বোতল, জলের ব্যবস্থা করে দিল, প্লাস্টিকের ব্যবস্থা করে দিল, খুব ভালো জিনিস, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন বর্মন, এটা বয়েজ স্কুল।
এটা কোন স্কুল? ধন্যবাদ। যে প্লাস্টিক দেওয়া হলো, কাদের তরফ থেকে প্লাস্টিক দেওয়া হলো?
রামমোহনদার ফ্যান ক্লাব থেকে
আচ্ছা
প্লাস্টিক ও জলের বোতলের ব্যবস্থা করে দেওয়া।
জ- আচ্ছা, এটা কোন স্কুল এটা?
এটা শহীদগড়।
আচ্ছা, এই যে আপনাদেরকে প্লাস্টিক এবং আহ, জলের বোতল দেওয়া হলো, কতটা খুশি আপনারা?
অনেক খুশি, সবাই বসতে পারছে এটার জন্য।
আচ্ছা এ- আচ্ছা আচ্ছা, এতক্ষণ ধরে তো বাইরে দাঁড়িয়েছিলেন, আহ,
বাইরে দাঁড়িয়েছিলাম, আর এইদিকে মন্দিরে
ঘোরাঘুরি করছেন, তো এখন আহ, বসতে পেরে কতটা খুশি?
অনেক খুশি।
আচ্ছা, কি বলবেন আহ, তাদেরকে, এই উদ্যোগ তাদের?
তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আর কি।
ধন্যবাদ।